গৃহে রাখুন এই পাঁচটি গাছ, পরিবারের সৌভাগ্য ফিরবে, জীবনের আর্থিক উন্নতি অবধারিত। বাস্তুমত অনুসারে এমন বেশ কিছু গাছ রয়েছে যে গাছগুলি আপনি যদি আপনার বাড়িতে বসিয়ে রাখেন তাহলে আপনার জীবনে সৌভাগ্য ফিরে আসবে। কারণ এই গাছগুলি সর্বদাই ইতিবাচক শক্তি দেয় আর আপনার পরিবারকে বিপদমুক্ত রাখে, যার মানে বাস্তুমত অনুসারে এর বিশেষ গুরুত্ব রয়েছে। ঘরে সুখ শান্তি ও সৌভাগ্য বজায় রাখতে বাস্তু মেনে ঘরের এমন কিছু গাছ বসাবেন যা আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য তা অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা প্রত্যেকেই বাড়িতে গাছপালা বসিয়ে রাখি। গাছপালা বসাতে আমরা প্রত্যেকেই ভালোবাসি। এই গাছ যেমন একদিকে পরিবেশের ভারসাম্য বজায় রাখে, অপরদিকে আবার বাড়িকে সৌন্দর্যতায় বাড়িয়ে তোলে। তাই তো আমরা গাছপালা বসিয়ে রাখি, যা আমাদের প্রত্যেকেরই গাছপালা বসানো উচিত। এর ফলে পরিবেশ এবং মানুষজন প্রত্যেকেই ভালো থাকবে, আমরা ভালো থাকব। গাছ বসানো আমাদের প্রত্যেকেরই শখ থাকে। এছাড়াও এমন কিছু গাছ রয়েছে যে গাছগুলিকে অত্যন্তই পবিত্র বলে মনে করা হয়ে থাকে। অনেক গাছকে আবার মা লক্ষ্মীর আশীর্বাদের স্বরূপ হিসেবে ধরা হয়ে থাকে। সেই সব গাছ আমাদের জীবনে শুভবার্তা বয়ে নিয়ে আসে এবং জীবনকে সুন্দর করে তোলে। আজ আমি আপনাদের এমন কয়েকটি গাছের নাম জানিয়ে দেব যা আমাদের জীবনে সৌভাগ্য ফেরাতে, জীবনের উন্নতিতে বিশেষভাবে সাহায্য করে থাকে। তাই গাছগুলির নাম আগে জানুন, তারপর বাড়িতে অত্যন্ত একটি গাছ হলেও বসিয়ে রাখুন, দেখবেন আপনার জীবনে দারুণ ফললাভ এনে দেবে। তাই মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে, পরিবারের সৌভাগ্য বৃদ্ধি পেতে এবং নিজের জীবনের উন্নতি করতে একবার হলেও বাস্তুমত অনুসারে এই গাছগুলি আপনি আপনার বাড়িতে বসিয়ে রাখুন। আমরা যেমন বাস্তুমত অনুসারে বাড়িঘর নির্মাণ করে থাকি, বাড়িঘরের দরজা জানালা, এছাড়াও বাড়ির বিভিন্ন অংশকে আমরা যেমন মেনে থাকি, ঠিক তেমনি বাস্তুমতে গাছপালাও আমাদের জীবনে বিশেষ সৌভাগ্য ফেরাতে সাহায্য করে থাকে। তাই সেই সব গাছ আপনি আপনার বাড়িতে রাখুন যেগুলি আপনার জীবনের উন্নতিতে সাহায্য করে থাকে।
প্রথমে দেখে নেব আপনি আপনার বাড়িতে বসিয়ে রাখুন নারকেল গাছ। নারকেল গাছ বাড়িতে রাখা খুবই শুভ। নারকেল কিংবা ডাব আমাদের প্রায় প্রত্যেক পুজোতেই ব্যবহার করা হয়ে থাকে। এই গাছ যদি আপনি আপনার বাড়িতে বসিয়ে রাখেন তাহলে স্বয়ং মা লক্ষ্মী দেবী আপনার গৃহে বসবাস করবেন। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার জীবনের উন্নতি অবধারিত। আপনার জীবনের কালো ছায়া একদমই সরে যাবে। আপনার আগামী দিনটা অত্যন্তই সুন্দর হতে চলেছে। তাই আপনারা এই গাছ যেন বসাতে ভুলবেন না। অপরদিকে দেখে নেব মানি প্লান্ট। আমরা প্রত্যেকেই এই গাছ বাড়িতে বসিয়ে রাখি, কারণ এই গাছ যদি আপনি আপনার বাড়িতে বসিয়ে রাখেন তাহলে আর্থিক সমৃদ্ধি হতে পারে। এই গাছ বাড়িতে বসানো অত্যন্তই শুভ। তবে এই গাছের বিশেষ কয়েকটি নিয়ম রয়েছে, সেই নিয়মগুলির সম্পর্কে আপনাকে আগে অবগত হতে হবে। আপনাদের কয়েকটি বিষয় জানিয়ে দিই। এই সম্পর্কে জানতে হলে আমি পরবর্তী একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই মানি প্ল্যান্ট কিভাবে বসাবেন বা কোথায় রাখবেন, কিভাবে রাখা উচিত। যাই হোক, আপনাদের কয়েকটি বিষয় আজকের ভিডিওতে জানিয়ে রাখি। বাস্তুমত অনুসারে মানি প্ল্যান্টকে সর্বদাই দক্ষিণ পূর্ব কোণে রাখবেন, অর্থাৎ অগ্নিকোণে। এর ফলে আপনার বাড়ির মধ্যে ইতিবাচক শক্তির সঞ্চার হবে, আর্থিক উন্নতি হবে, পরিবারের প্রত্যেক সদস্যদের মধ্যে সুখ শান্তি বাড়বে। তবে ভুল করেও উত্তর পূর্ব দিকে মানি প্ল্যান্ট রাখতে নেই, এর ফলে বাড়িতে নেতিবাচক শক্তির বাস হবে। এই দিকে প্রতিনিধি দেবগুরু বৃহস্পতি, শুক্র ও বৃহস্পতি একে অপরের বিরোধী। তাই উত্তর পূর্ব দিকে মানি প্ল্যান্ট যদি রাখেন তাহলে নানান রকমের অশুভ ঘটনা ঘটতে পারে। বাড়িতে পূর্ব ও পশ্চিম দিকে কখনোই মানি প্ল্যান্ট রাখা উচিত নয়। একদিকে মানি প্ল্যান্ট রাখলে পরিবারের সদস্যদের যেমন মানসিক কিংবা অবসাদে ভুগবেন, এর পাশাপাশি পরিবারে মতভেদ সৃষ্টি হতে পারে। মানি প্ল্যান্ট গাছ যদি বসান, অবশ্যই একটি লাঠি বা দড়ির সাহায্যে উপর দিকে মানি প্ল্যান্টকে বেঁধে রাখতে পারেন। এর ফলে আপনার আর্থিক উন্নতি হবে। মানি প্ল্যান্টে জল দেওয়ার সময় এতে কয়েক ফোঁটা দুধ মিশিয়ে দিন। এর ফলে আপনার জীবনে আর্থিক উন্নতিতে সাহায্য হবে। রবিবার দিনে মানি প্ল্যান্টে জল দেওয়া একদমই উচিত নয়, এতে আপনার আর্থিক সমস্যা দেখা দেবে, আর্থিক ক্ষতির সম্মুখীনে আপনাকে পড়তে হতে পারে। তাই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন।
তাহলে আপনারা বুঝতেই পারছেন এই মানি প্ল্যান্ট আমাদের জীবনে কতখানি ভূমিকা পালন করে। এবার দেখে নেব ধান গাছ। ধান গাছ বাড়িতে বসানো অত্যন্তই শুভ। এর ফলে মা লক্ষ্মী দেবীর কৃপালাভ কখনোই আপনার বাড়ি থেকে দূরে সরে যাবে না। এখন সবার মনে প্রশ্ন আসবে যে ধান গাছ তো জমিতে হয়, তাহলে বাড়িতে আমরা কিভাবে বসাবো, বাড়িতে কিভাবে হবে? তবে চিন্তার কোনো কারণ নেই, অবশ্যই আপনাকে এটি জানতে হবে। বাড়িতে ছোট কিছুটা অংশে কিংবা টবে সামান্য ধান গাছ বসানো যেতে পারে। তবে অবশ্যই মনে রাখতে হবে যে শুধুমাত্র ধান পুজোর কাজে ব্যবহার করবেন, কোনোভাবেই অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবেন না। সুপুরি গাছ। সুপুরি গাছ মা লক্ষ্মী দেবীর আরেকটি অন্যতম পছন্দের গাছ। যে বাড়িতে সুপুরি গাছ থাকে সেই বাড়িতে কখনোই অশান্তি বা বিভিন্ন ধরনের অঘটন ঘটনা ঘটে না। পদ্ম গাছ। বাড়িতে একটি ছোট্ট জলাশয় তৈরি করে পদ্ম গাছ আপনারা বসিয়ে রাখতে পারেন, যা অত্যন্ত শুভ। এটি মা লক্ষ্মীর অন্যতম প্রিয় গাছ এবং মা লক্ষ্মীর পুজোয় আপনি যদি পদ্ম ফুল নিবেদন করে থাকেন তাহলে মা লক্ষ্মী দেবী বেজায় প্রসন্ন হবেন আপনার প্রতি। নীল অপরাজিতা অত্যন্তই শুভ। আপনি আপনার বাড়িতে ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে নচেত উত্তর দিকে এই গাছ বসিয়ে রাখুন, দেখবেন আপনার জীবনে চলার পথে হাজারো সমস্যার সমাধান হবে। এই গাছ অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে আমাদের জীবনে। নীল অপরাজিতা ফুল মহাদেবের খুবই প্রিয়, তাই প্রতি সোমবার তিনটে নীল অপরাজিতা ফুল ও একটি বেলপাতা দিয়ে দেবাদিদেব মহাদেবের আরাধনা করুন। দেখবেন আপনার জীবনে মহাদেবের অশেষ কৃপালাভ মিলবে। মহাদেবের কৃপায় আপনার জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এই গাছ মানব জীবনে বিশাল ভূমিকা রাখে, তাই বাড়িতে এই গাছ রাখা অত্যন্তই শুভ। তুলসী গাছ। বাড়িতে অবশ্যই তুলসী গাছ রাখুন। আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছ এবং তুলসী গাছের পাতা অত্যন্তই গুরুত্বপূর্ণ। তুলসী গাছ বাড়িতে থাকলে গৃহের সকল প্রকার অশুভ শক্তির বিনাশ ঘটে এবং সেই বাড়িতে কখনোই অর্থের সমস্যা, আর্থিক কষ্ট দেখা দেয় না। তাই বাড়িতে তুলসী গাছ রাখা অত্যন্ত জরুরি। আপনি যদি আপনার বাড়িতে এই গাছ বসিয়ে রাখেন, অবশ্যই ঈশান কোণে বসাবেন, যা বাস্তুর জন্য খুবই শুভ। তবে যাদের বাড়ির তুলসী গাছটি, তুলসী মঞ্চটি দক্ষিণ পশ্চিম কোণে রয়েছে, তারা এক্ষুনি সাবধান হয়ে যান। পারলে আজই এই দিকে সরিয়ে আনুন, নচেত আপনার জীবনে চরম অমঙ্গল ঘটনা ঘটবে, জীবনে চরম বিপদে পড়তে পারেন। তাই আপনাকে এক্ষুনি সাবধান হয়ে যেতে হবে।